হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে আবার একটা নতুন ব্লগ। আমি জানি এই ব্লগটা দিতে আমার অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি বলতে প্রায় এক মাস হয়ে গেল, কারণ আমার প্রচণ্ড রকমের প্রবলেম চলছিল। সেই কারণের জন্য আমার এডিটিংটা পুরো কমপ্লিট না হওয়ার জন্য আমি দিতে পারিনি। আমি মানছি আমার খুব মানে এটা আর এই করে আমি অনেকটা পিছিয়েও গেছি, কিন্তু কিছু করার নেই, তাও আমি আজকে আবার থেকে নতুন করে শুরু করছি। তো আমরা শ্যামারূপার মন্দিরে যে গেছিলাম সেটাই এখন আপনাদের সামনে তুলে ধরবো।
প্রাচীন থেকে প্রাচীনতম।
এই তো শ্যামারূপার মন্দির পরিষ্কার লেখা আছে।
চলে এলাম এবার আমরা শ্যামারূপার মন্দিরে। এই সেই শ্যামারূপার মন্দির যেটা আমরা আগের মন্দিরে গিয়ে ভুল করেছিলাম, ওটা মেধাশ্রম ছিল। যাই হোক, আমরা প্রথমবার গেছি তো, তাই এখানে আর বুঝতেই পারছেন আমরা মহিলারা সবাই গেছি, এতটা আইডিয়া তো আমাদের নেই। যাই হোক, গেলাম, ঠাকুর দেখলাম, সত্যি ঠাকুর দেখে মুগ্ধ হয়ে গেলাম। এখানের একটা ভীষণ ভালো ইতিহাস আছে, যে ইতিহাসটা এখন আমি আমাদের যে পুরোহিত মশাই আছে তার কাছ থেকে আমি শুনবো। এখানে দুটো দুর্গা আছে, কেন আছে, কিভাবে এখানে পুজো আর্চা হয়, সেটা আমরা চলুন শুনে নিই আমাদের পুরোহিত মশাইয়ের কাছে।
ব্যাপারটা কি?
মেধাশ্রম,
মেধাশ্রম ওইখানে বলছে ওটা আদি মন্দির,
না।
মেধসাশ্রম,
তাহলে ওইটা কি ব্যাপার? এটাই তো আদি যেটা বলছে দুর্গা,
হ্যাঁ,
হুম।
এইটাই তো সেই ইয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
মেধসাশ্রম।
এইটা হচ্ছে
আমাদের একটু গল্পটা একটু বলুন না, যদি একটু সময় থাকে তো 2 মিনিট।
সময় বলতে ওনারা দিতে পারবেন তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পুরো দেবে।
65-70 ফুট উঁচু জায়গা এটা, নিচে সমতল ভূমি আছে।
আচ্ছা আচ্ছা
তো সেই সমতল ভূমি দিয়ে এক সময় অজয় নদী প্রবাহিত হতো।
আচ্ছা,
এবার বখতিয়ার খিলজির আক্রমণের পর লক্ষণ সেন এসেছিলেন এই জায়গায় আত্মগোপন করার জন্য। সেই সময় কবি জয়দেব ছিলেন এখানকার সভা কবি। তিনি রোজ এখানে আসতেন। হঠাৎ দেখেন যে একটা মানুষকে বলি দেওয়ার জন্য এক কাপালিক প্রস্তুত হয়েছে। তো তখন তাকে বলে, তুমি যে মানুষটাকে বলি দিচ্ছ তো মাকে দেখাতে পারবে? কাপালিক মাকে দেখাতে পারে নাই। কবি জয়দেব মায়ের মূর্তিতে কৃষ্ণের রূপ দর্শন করেছিলেন, তার জন্য মায়ের নাম হলো শ্যামরূপা।
হুম, আচ্ছা আচ্ছা,
নামের অপভ্রংশ অনেকে শ্যামারূপা, তার ব্যাখ্যা কালী এইসব বলতে থাকে।
হ্যাঁ
এরপর এখানকার রাজা হয় সোম ঘোষ। সোম ঘোষের ছেলে ইছাই ঘোষ মাকে সাধনা করে সিদ্ধি লাভ করেন।
হ্যাঁ, আচ্ছা,
ইছাই ঘোষের সঙ্গে আপনার লাউ সেনের যুদ্ধ হয়েছিল। উনি ছিলেন ধর্মরাজের উপাসক, ইছাই ঘোষ ছিলেন মায়ের উপাসক।
হুম
যার ফলে সেই যুদ্ধে কেউ পরাজিত হয় নাই। পরবর্তীকালে ইছাই ঘোষকে মা বলেছিল শনিবার যুদ্ধে যাবি না। অন্যদিকে লাউ সেনকে ধর্মরাজ বলেছিল যদি শনিবার ইছাইকে যুদ্ধে নিয়ে যেতে পারিস তবেই পরাজিত হবে, তা না হলে ফিরে যেতে হবে।
হুম
তখন শনিবার সপ্তমীর দিন ঈশাই মায়ের পুজো নিয়ে ব্যস্ত ছিল।
হুম
সেই সময় নিচে অজয় নদীর চরে এসে লাউ সেন বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকেন। তখন উনি মায়ের কথা না শুনে, এখানে আমি এটা করে খেলেন না,
দেখতে পারবো না না, এমনি করে হাত দিয়ে আসবো তো বাইরে থেকে।
হ্যাঁ বাইরে দিয়ে আসেন।
হুম, তারপর তারপর
দিয়ে আপনার ওই যুদ্ধে তখন ওই ঈশাই ঘোষ মায়ের কথা না শুনে যুদ্ধে যান এবং পরাজিত হন। সেই সময় আমাদের এখানে উপরে একটা নিচে একটা দুটো সোনার মূর্তি ছিল।
আচ্ছা।
এবার ঈশাই ঘোষ দেখলেন আমার অবর্তমানে যদি কেউ মায়ের পুজো না করে, সেই জন্য উনি ওপরের মূর্তিটাকে বীর সাহেবের জলে বিসর্জন করে দেন। আর নিচের মূর্তিটা ঈশাই ঘোষের মানস কন্যা বিয়ে দিয়েছিল পুরুলিয়া কাশীপুর মহারাজার ছেলের সঙ্গে। সে বলতো আমি মাকে নিয়ে যাব।
হুম
যখন শোনে যে বাবা নিহত, তখন নিতে আসে, এসে দেখে ওপরের মূর্তিটা নাই, নিচেটা আছে।
হুম।
ওই নিচের মূর্তি নিয়ে যেতে যেতে মা বরাকর নদীতে পড়ে যান এবং ওখানে উনি কল্যাণেশ্বরী রূপে পুজো নেন।
আচ্ছা
যার জন্য আমাদের এখানে 12টার মধ্যে ভোগ পুজো সারতে হয়, 12টার পর কল্যাণেশ্বরীতে পুজো হয়। এই জন্য মাকে আমরা প্রত্যেকদিন পায়েসের ভোগ নিবেদন করি। এই ভোগটা মোটামুটি ধরুন পার ডে 100 টাকা করে খরচা হয়।
আচ্ছা।
এবারে যদি কোনো ভক্ত 5 দিন বা 10 দিন বা একদিনের খরচা দিয়ে যায়, সেই দিয়ে আমাদের এই ভোগটা চলে।
আচ্ছা,
আর আপনার ওই অষ্টমী নবমীর সন্ধিক্ষণে এখানে একটা মেঘ গর্জনের মতন আওয়াজ হয়, যেটার নাম ওটা আপনার প্রকৃতির আওয়াজ, জৈবিক আওয়াজ।
কোনখানে আওয়াজ হয়? হ্যাঁ, প্রকৃত আওয়াজটা এমনি আকাশে শোনা যায়।
ওটা আপনার নির্দিষ্ট জায়গা নির্ধারণ করা যায় না, মানে আপনি যেখানে থাকবেন মনে হবে যে অন্য জায়গায় হলো, মানে কোনো গন্তব্যস্থল বলা যাবে না।
আচ্ছা আচ্ছা। হুম
তবে ওই মানে ওই আওয়াজটাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষজন এখানে আসেন এবং ভিড় করেন এবং বিভিন্ন মানুষের সাহায্য এবং সরকারের 70,000 টাকা যে অনুদান দেয় সেই দিয়ে আমাদের এখানে অষ্টমী নবমী দুদিন মহোৎসব হয়, 30-35 হাজার মানুষ খাওয়া দাওয়া করে।
হুম। আচ্ছা
এই হচ্ছে এখানকার ইতিহাস।
আচ্ছা, অনেক ধন্যবাদ ঠাকুরমশাই।
আমাদের গল্প শোনা হয়ে গেল। তারপরে পুজোর সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পর সবাই মিলে এবার আমরা খেতে বসলাম, কারণ আমরা সকাল থেকে সেভাবে তো কেউ খেয়ে যায়নি, তো সেই জন্য আমরা খাওয়া শুরু করলাম। বিভিন্ন জন বিভিন্ন রকমের জিনিস নিয়ে গিয়েছিল। আমি কচুরিটা কিনেছিলাম, আপনারা আগের ব্লগে দেখেছিলেন কচুরি। আর বৌদি খুব সুন্দর একটা ঘুগনি করে নিয়ে এসেছিলো। আর একজন দিদি যে ছিলেন তিনি মুড়ি নিয়ে এসেছিলো, তার সাথে সমস্ত রেডি করে মুড়িটা পুরো মেখে চানাচুর টানাচুর দিয়ে মিষ্টি নিয়ে এসেছিলো, আম নিয়ে এসেছিলো। খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর ওখানে আমাদের পুরোহিত মশাই বললেন যে একটু ভোগ খেয়ে যাবেন। তো সেই সময় আমাদের প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা গাড়ির ভেতরে বসেছিলাম। তো সেখানে নিয়েই বলছে যে অত ভাবলে হবে। তিন বৌদি আর বৌদির বান্ধবীরা গল্প করছিল, মন উদার করে থাকলে এসির খরচা হবে না, এই সব আর কি বিভিন্ন নিজেদের মধ্যে কথাবার্তা হচ্ছিল। খুব মজা হয়েছে, আমরা নিজেরা গেছিলাম। তো এরপরে আমরা এলাম, ভোগ নিবেদন হয়ে গেছে ঠাকুরের কাছে, তাই জন্য এবার আপনাদের কাছে একটু ভোগটা দেখিয়ে দিলাম। পাঁচ মেশালির মতো একটা তরকারি হয়েছিল, আলু পোস্ত, ডাল, 5টা রকমের ভাজা, শাক। এই একজন ভদ্রলোক এসেছিলেন, একজন পুরো ফ্যামিলি একজন এসেছিলেন, যারা এই ঠাকুরকে এই ভোগ নিবেদন করেছে। তো সেই ভোগ আমরা একটুখানি পেলাম। আমাদের সত্যি মানে ভোগ প্রসাদ পেয়ে আমরা খুব ভালো লাগলো আমাদের।
আমাদের দেখাতে পারলাম কিনা জানি না। ভোগ নিলাম, এই যে এর মধ্যে প্যাকেট নিয়েছি, নিজেরাও খাওয়া দাওয়াও করা হয়ে গেছে। এখন আমরা শ্যামারূপার মন্দিরকে টাটা করে চলে যাচ্ছি। আর কোথায় যাই দেখি, ভাবছি এখানে দেউলটি বলে একটা জায়গা আছে খুব সুন্দর, সেখানে যাওয়ার ইচ্ছে আছে। যাই দেখি। প্রচণ্ড গরম, ঘেমে আমাদের অবস্থা খুব খারাপ।
এরপর আমরা বেরিয়ে পড়লাম জঙ্গলের রাস্তা, কারণ জঙ্গলের রাস্তা পেরিয়েই আর দেউলটি পৌঁছতে হয়। এই যে আমরা সবাই মিলে কথা বলতে বলতে চললাম।
এই জঙ্গলে মনে হচ্ছে আমরা হারিয়ে গেছি জানেন, কোথা দিয়ে উঠবো সেটাও বুঝতে পারছি না।
বাইরে গিয়ে বল কোথাও আমার হারিয়ে যাওয়ার নাই মানা।
আমরা এখন কি বলছিলে দিদি, তুই বলো, বলো কি বলছিলে?
এই গুলিটাতেই
হারিয়ে যাওয়ার নেই মানে কি বলছিলে বলো না।
বলছি যে ওইটা বললেই পারতে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নাই মানা বাইরে বেরিয়ে।
পথ হারাতে হারাতে শেষ পর্যন্ত আমরা দেউলটি পৌঁছে গেলাম। দেউলটি এখানে একটা ছোট্ট মতো, ছোট্ট না বিশাল বড়ই একটা পার্ক, কিন্তু আমাদের আর এই গরমে হাঁটতে একটু ইচ্ছে করছে না। বৌদি আর বৌদির বন্ধু বান্ধবী দুজনে মিলে কোথাও গেছে, ওরা আসছে না, তার জন্য আমরা ওয়েট করছিলাম। আমরা একটু আলাদা আলাদা হয়ে গেছিলাম, তো সেই জন্য আর আমাদের ভেতরে যেতে ইচ্ছেও করলো না। আর এত গরম আর সহ্য করতেও পারছিলাম না, এত গরম লাগছিল। তারপর আমরা একটুক্ষণ দাঁড়ালাম, দাঁড়ানোর পর চলে আসলাম। এখানে আমরা হরিণ দেখতে গেলাম, তার পাশে একটা জায়গা ছিল।
এখানে একটা হরিণ আছে, এবার আমি তো দেখতে পাচ্ছি, আপনারা কেমন দেখতে পাচ্ছেন বলতে পারছি না।
আমি দেখতে পাইনি।
হ্যাঁ, ঘাস খাচ্ছে।
আমার হাতে সরাসরি তাকা, আমার
আসলাম কিন্তু সেরকম কিচ্ছু দেখা নেই। একটা হরিণ অনেক দূরে, তাও কিচ্ছু দেখা গেল না।
তাও দেখেছো, তাও হরিণটা দেখেছি।
আমরা তাও আমরা হরিণটা দেখেছি। এই হচ্ছে আমাদের অবস্থা। তো এখন আপাতত আমরা যাই দেখি।
এই হচ্ছে আমাদের দেউলের ফরেস্ট।
তো এই হচ্ছে আমাদের দেউলের ফরেস্ট। তো এখন আমরা যাই ওই ইছাই নদীর, ইছাই নদী না, ইছাই ঘোষের একটা ইয়ে রয়েছে, স্তূপ রয়েছে, ওটা দেখতে আপাতত আমরা যাচ্ছি। চলুন যাই।
এরপর আমরা ইছাই ঘোষের এই স্তূপটিতে এলাম, মানে নির্মিত ইছাই ঘোষ তৈরি করেছিল এই স্তূপটি। এই স্তূপটির মধ্যে এটা একটি মন্দির টাইপের বলা যেতে পারে, সমানভাবে লম্বাভাবে রয়েছে। এখানে অনেক কিছু লেখা আছে, সেইটা দেখে আমি আপনাদেরকে বলছি। এটা একটা প্রাচীন স্মারক হিসেবে তারপরে এটা সরকার এটা তৈরি করে দিয়েছে। আর তার পাশেরটাতে আছে যে কি বলে ইছাই ঘোষ দেবী ভগবতী দেবীর পুজো করতেন, তার জন্য এই মন্দিরটা তৈরি করেছেন। এখানে মাত্র দুটো কুলুঙ্গি আছে, আর সেখানে একটুখানি নকশা করা রয়েছে, আর বাকি কিছু ইয়ে নেই সেরকমভাবে। এখন আপাতত এখানে একটা শিব মন্দির হিসেবে পুজো করা হয়। তো ইছাই ঘোষের গল্পটা আপনারা শুনলেন যে লক্ষণ সেনার ইছাই ঘোষ কে ছিলেন বা কী ব্যাপারটা। তো এখন আমি এত ইতিহাস আপনাদেরকে আমি বলতে পারবো না, কারণ আমিও সত্যি করা যতটা আমি শুনেছি সেটা, এবার আমার তো কোনো প্রমাণ নেই, তাই আমি না জেনে কোনো কিছু আপনাদের কাছে বলতে পারলাম না।
ছোট ছোট।
তো আমি যদি কখনো এই ব্যাপারটা আবার কখনো যাই, ভালো করে জানি কারুর কাছ থেকে, জেনে আমি আপনাদের পুরো গল্পটা বলার চেষ্টা করবো এক সময়। তো যেহেতু আমরা গেছি, এটা একটা মজার ব্যাপার, সবাই মিলে গেছিলাম বেড়াতে, একটা জায়গায় বেড়ানো হলো। আগে একবার গেছি, আমার বিয়ের অনেক আগে একবার গেছিলাম এইখানে, আর এই আবার গেলাম। তো ভালো লাগলো, বেশ নতুন রকমের কারুকার্য রকম। তবে এটা ঠিক কথা, মেধাই যেটা আগে আমরা আগের ব্লকে যেটা দেখেছিলাম, এটা নাকি সত্যি আদি দুর্গার পুজো ওইখানেই নাকি হয়েছিল। সত্যিকারেরই যে দুর্গাপুজো প্রথম প্রচার হয় তখন নাকি ওখানেই হয়েছিল। এবং লক্ষণ সেন কিন্তু ওই যে পুজোর কাপালিক যে ওখানে মানুষদেরকে বলি দিচ্ছিল, সত্যি ওটা সত্যিকারেরই ঘটনা। এবার সত্যিকারের মানে এগুলো কথিত আছে, সত্যিকারের ঘটনা বলে কোনো কথা হয় না। ইতিহাস কখনো সত্যি বা মিথ্যা এরকম তো কিছু হয় না, মুখে শুনে শুনে যেগুলো তৈরি হয় এইগুলো। তো এবার এখানে আমরা সব দেখে টেকে খুব ক্লান্ত হয়ে গেলাম। একটু দূরে কিন্তু নদী আছে, মানে অজয় নদী। আমার খুব ইচ্ছে ছিল আপনাদেরকে সেই ব্যাপারটা পুরো দেখাই, কিন্তু দেখাতে পারলাম না। আর আমাদের মানে শরীর দিচ্ছিল না যে আপনাদেরকে জঙ্গল পেরিয়ে ওই নদীটার কাছে নিয়ে যাই আপনাদের। তো আর এই যে আমরা পার্কটাতে গেছিলাম, সেই পার্কের এই সাইডটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা তো বেরিয়ে যাচ্ছি। যদি কখনো আবার, আমরা তো অ্যাকচুয়ালি মেনলি মন্দিরে যাব বলে গেছি, আর বুঝতেই পারছেন আমাদের সব বয়স হয়ে গেছে, আমাদের হাঁটা চলা করাটাও একটা বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে এখন। তো সেই কারণের জন্য আমরা সবটা ঘুরতে পারলাম না। আর তাছাড়া আমরা এটার জন্য তো যাইনি, গেছিলাম আমরা মেনলি সোনারূপার মন্দির দেখতে। তো আমি কোনোদিনও সোনারূপার মন্দিরে কিন্তু যাইনি। এই দেউলটিতে আমি এসছি, কিন্তু সোনারূপার মন্দিরে যাইনি। এই যে এত জঙ্গল দেখছেন, এই জঙ্গলেরও অনেক রকমের গল্প আছে, নিশ্চয়ই আমি আপনাদেরকে একদিন বলবো। আর দুর্গাপুরেও কিন্তু অনেক গল্প আছে। দেবী চৌধুরানীর গুহার একটা আছে, এবং সেটার যে কি ইতিহাস সেটা আমি খুব ভালো করে জানি, সেটা আমি আপনাদেরকে একদিন নিশ্চয়ই দেখাবো। কারণ এখানে বিভিন্ন, শুধু গল্প না, ওটার না আমি আপনাদের প্রমাণ দেখাবো, প্রত্যেকটা জিনিস আপনাদের প্রমাণ দেখাবো। আমার আসলে জানেন তো ভীষণ রকমের প্রবলেম চলছে, কারণ আমার ছেলের ভর্তি চলছে, তারপরে আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আমি অসুস্থ হয়ে গেছিলাম, সংসার পুরো একদম ওলট পালট হয়ে গেছিলো। সেই কারণের জন্য আমি আর ভিডিও করতে পারিনি, আমার ভিউজ একদম নেমে গেছে। আমি যে আবার নতুন করে শুরু করতে পারবো বুঝতে পারিনি। যাই হোক, শুরু তো আবার করলাম, আবার নিশ্চয়ই ভালো করেই আবার করব। তো এটা আমার অনেকদিন যেহেতু হয়েছিল তাই দেখালাম। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.